ব্র্যান্ড চিয়াগো পারবেন, পানি দিয়ে চলবে, আইস দিয়ে চলবে।
আচ্ছা,
এটা হচ্ছে দুইশো আশি লিটারের, এটা হচ্ছে অকশনের ফ্রিজ। এটা হচ্ছে একশো পঁয়তাল্লিশ লিটার ডিপ, সিঙ্গার ব্র্যান্ডের শিপের।
আচ্ছা,
এটা হচ্ছে রাশিয়ান, হ্যাঁ, ওয়াটার কুলার। আড়াইশো লিটার ডিপ ফ্রিজ, গ্লাস ডোর সম্পূর্ণ একেবারে। এটার নাম হচ্ছে দাইও, এটা সম্পূর্ণ Korean company, Sonic company, original বাইরের ইনভার্টার মাল।
দায়ী ব্র্যান্ডের।
এটা কেউ নিতে চাইলে অনলি পনেরো হাজার টাকা। কোরিয়ান ব্র্যান্ডের এলজি, একেবারে শিপের অরিজিনাল, অনলি তেরো হাজার টাকা।
আচ্ছা, তেরো হাজার,
এটা কেউ নিতে চাইলে অনলি দশ হাজার টাকা।
দশ হাজার, হুম
বাইরের অরিজিন, উপরে ডিপ, নিচে নর্মাল। এটার দাম পড়বে অনলি নয় হাজার টাকা।
নয় হাজার টাকা। হ্যাঁ,
জাপান ব্র্যান্ডের, এটা পঞ্চাশ লিটার পিস, ওয়ান ডোর ফ্রিজ।
আচ্ছা,
হ্যাঁ, এটা দেড়শো লিটারের, দেড়শো লিটার ওয়ান ডোর ফ্রিজ।
হ্যাঁ,
এটা এটা ইলেকট্রিক ওভেন, এটার দাম পড়বে অনলি তিন হাজার টাকা। এটার দাম পড়বে অনলি বারো হাজার টাকা। এটা তিনশো লিটারের একটা আইসক্রিম ফ্রিজ, ট্রান্সটেকের অরিজিনাল বাইরের, ট্রান্সটেক পড়বে অনলি বারো হাজার টাকা।
আচ্ছা, বারো হাজার।
চাইলে কেউ পড়বে অনলি বারো হাজার টাকা।
ওকে,
একটা স্যামসাং ব্র্যান্ডের front loading front loading ওয়াশিং মেশিন.
ওয়াশিং মেশিন। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাসী যারা আমার ভিডিও দেখতেছেন, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সম্পূর্ণ নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম চট্টগ্রাম ভাটিয়ারি মেসার্স আনাস এন্টারপ্রাইজ থেকে, যেটা ফিলিং স্টেশনের অপোজিটে, ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রোডের সাথে লাগানো যে দোকানটি মেসার্স আনাস এন্টারপ্রাইজ। এছাড়াও সম্মানিত ভিউয়ার্স, ভিডিও স্ক্রিনের উপর যে নাম্বারটি দেওয়া থাকবে ওই নাম্বারে আপনারা যোগাযোগ করে কোরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই পুরাতন জাহাজের পণ্য এবং অকশনের পণ্যগুলি অনায়াসে ক্রয় করতে পারবেন। এছাড়া দোকানে এসে সরাসরি দেখে শুনে পণ্যগুলি ক্রয় করতে পারবেন। ফ্রিজ থাকবে, আইসক্রিম ফ্রিজ, ডিপ ফ্রিজ, ছোট বড় মিনি ফ্রিজ, মাইক্রোওভেন থাকবে আজকের ভিডিওতে। চলুন আমরা কথা বাড়াবো না সম্মানিত ভিউয়ার্স, আমরা এখন পরিচয় দোকানের যে কর্ণধার রাশেদ ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার দোকানে এটা আমার মনে হয় প্রথম ভিডিও হবে ইনশাআল্লাহ।
জি ইনশাআল্লাহ। এটা একটা চাইনিজ ব্র্যান্ড চিয়াগো, এটা একেবারে আইস সহ, আইস করেও দিতে পারবেন, পানি দিয়ে চলবে, আইস দিয়ে চলবে।
হ্যাঁ, আচ্ছা, ওকে,
এটা একেবারে ঠান্ডা বাতাস ছাড়বে, গরমের জন্য, সামনে গরম, গরমের জন্য নিশ্চয়ই আপনাদের প্রয়োজন হবে, লাগলে আমার সাথে যোগাযোগ করবেন।
অবশ্যই অবশ্যই, হুম,
এটার প্রাইস পড়বে আপনার এই তেরো হাজার টাকা। আরো কিছু কমায় রাখবো, যোগাযোগ করলে আরো কিছু কমায় রাখবো। স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ কমায় রাখবো। ক্রিম ফ্রিজ, এটা হচ্ছে দুইশো আশি লিটারের, এটা হচ্ছে অকশনের ফ্রিজ, অকশনের ফ্রিজ। এটার এটার মূল্য পড়বে আপনার ষোলো হাজার টাকা।
ওকে,
ইনশাল্লাহ যোগাযোগ করবেন, কিছু কমায় রাখার চেষ্টা করব।
আচ্ছা,
এটা একটা হচ্ছে একশো পঁয়তাল্লিশ লিটার ডিপ, সিঙ্গার ব্র্যান্ডের অকশনের।
হুম, আচ্ছা,
হ্যাঁ, এটা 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 মূল্য পড়বে আপনার ফিক্সড বারো হাজার টাকা।
বারো হাজার।
জি, অরিজিন শিপের, এটা হচ্ছে রাশিয়ান, হ্যাঁ, ওয়াটার কুলার।
ওকে, আচ্ছা,
এটা রিফাইনার সহ আছে, আপনি চাইলে নিতে পারবেন।
ওকে, হুম,
এটা মূল্য পড়বে পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
জি,
আচ্ছা,
সামনে আছে এটা অকশনের, অকশনের ওয়ালটন ব্র্যান্ডের আড়াইশো লিটার ডিপ ফ্রিজ, গ্লাস ডোর সম্পূর্ণ একেবারে ফ্রেশ, একেবারে ফ্রেশ।
গ্লাস ডোর না? হ্যাঁ,
অকশনের অকশনের ভিতরেও দেখেন আপনি একেবারে ফ্রেশ।
হুম,
এটা খুবই কম ইউজ হয়েছে, ইউজ হয়েছে তবে খুবই কম ইউজ হয়েছে।
ওকে,
এটার দাম পড়বে পঁচিশ হাজার টাকা।
আচ্ছা,
এখন আপনাদেরকে একটা দেখাবো ওয়াশিং মেশিন।
হুম
এটা সম্পূর্ণ বাইরের প্রোডাক্ট, কোরিয়ান ইয়ার ইয়ার বাবেল। এটা এটার নাম হচ্ছে দাইও, এটা সম্পূর্ণ Korean company.
দায়ী ব্র্যান্ডের। হুম
এটা উপরে লুকটা দেখাচ্ছি প্রথমে। এটা এগারো কেজি, এটা এগারো কেজি, ভিতরে দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা। হুম
এটার দাম পড়বে আপনার ছাব্বিশ হাজার টাকা। এবার দেখাবো আপনাকে একটা ওভেন।
হ্যাঁ।
এটা প্যানাসোনিক কোম্পানি, অরিজিনাল বাইরের ইনভার্টার মাল।
আচ্ছা
এটা ভিতরে একেবারে ফ্রেশ, এটা অকশনের কিন্তু অরিজিনাল বাইরের।
আচ্ছা। হ্যাঁ।
এটার দাম পড়বে আপনার আট হাজার টাকা।
ওকে।
এবার দেখাবো আপনাকে একটা হায়ার ব্র্যান্ডের ফ্রিজ, গ্লাস ডোর, সম্পূর্ণ গ্লাস ডোর।
হুম আচ্ছা।
এটা হচ্ছে একশো ছিয়ানব্বই পঁচানব্বই লিটার।
ওকে।
এটা দেখেন লুকটা দেখেন একেবারে ফ্রেশ।
হ্যাঁ।
এটা কেউ নিতে চাইলে অনলি পনেরো হাজার টাকা। কোরিয়ান ব্র্যান্ডের কোরিয়ান ব্র্যান্ডের এলজি, এলজি এটা এটা একেবারে শিপের অরিজিনাল।
হুম আচ্ছা।
এটা দেখাবো আপনার, এটা এটা নন ফ্রস্ট, এটা নন ফ্রস্ট ফ্রিজ, ইনভার্টার মাল।
হ্যাঁ হ্যাঁ। ওকে।
এটা একেবারে বিদ্যুৎ বিল কম আসবে। আপনারা নিতে চাইলে এটা পড়বে অনলি তেরো হাজার টাকা, অনলি তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা। ওকে।
এটা অকশনের সিঙ্গার ব্র্যান্ডের ফ্রিজ, এটা কেউ নিতে চাইলে যোগাযোগ করবেন।
হুম আচ্ছা,
এটা এটা পড়বে আপনার অনলি দশ হাজার টাকা, অনলি দশ হাজার টাকা।
দশ হাজার টাকা। ওকে।
এটা হচ্ছে কোরিয়ান ব্র্যান্ডের ওয়াকন, এটা একশো লিটার একশো লিটার মাঝারি ফ্রিজ, এটা মিনি না, এটা মাঝারি ফ্রিজ।
ওয়াকন, হ্যাঁ, মাঝারি ফ্রিজ এটা।
এটা একেবারে ফ্রেশ কন্ডিশন দেখেন।
হুম
এটা কেউ নিতে চাইলে অনলি দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
জি ভাইয়া। এবার অরিজিনাল ফ্রিজ দেখাবো, ডলি ব্র্যান্ডের।
ডলি। আচ্ছা।
এগুলা সম্পূর্ণ একেবারে বাইরের অরিজিন, উপরে ডিপ নিচে নর্মাল।
হুম হুম আচ্ছা,
এটা কেউ নিতে চাইলে অনলি বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
জি।
আচ্ছা।
এটা হচ্ছে আপনার স্যামসাং ব্র্যান্ডের,
হুম
এটা হচ্ছে আপনার দুইশো ষাট লিটার, উপরে উপরে ডিপ, উপরে ডিপ, নিচে নর্মাল।
আচ্ছা। হুম আচ্ছা, মেঘা মনে হয় এটা।
এটা পড়বে অনলি বারো হাজার টাকা। এটা মেগা, এটা অকশনের, এটা শিপের না, এটা অকশনের।
আচ্ছা। হুম
এটা একশো লিটার ফ্রিজ, এটা ওই ভিতরে থাকে একেবারে ফুল ফ্রেশ।
হুম
এটার দাম পড়বে অনলি নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
জি।
আচ্ছা।
এবার আপনাদেরকে আরেকটা আরেকটা মিনি ফ্রিজ দেখাবো।
হ্যাঁ, সিমন।
এটা সিমন্স কোম্পানি, এটা অরিজিনালি অরিজিন জাপান ব্র্যান্ডের।
হ্যাঁ।
এটা পঞ্চাশ লিটার ফ্রিজ, এটার দাম পড়বে অনলি সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, সাত হাজার পাঁচশো।
এটা হচ্ছে শিপের origin fridge, Godrej, Indian Indian company Godrej, নাম জানেন আপনারা সবাই।
Indian এটা।
এটা শিপের অরিজিন, কোনো কাজ করার হলে কম্প্রেসারে এক বছরের গ্যারান্টি পাবেন।
ভাই জায়গা সংকট না?
জায়গা সংকট একটু, আমার দোকানটা একটু ছোট তো, নিচে গোডাউন অবশ্য বড়, অ্যাভেলেবেল মাল আছে, হ্যাঁ দেখাই দিব।
হ্যাঁ, নেওয়ার সময় ভাই একটু নেওয়ার সময় একটু ভিডিও কল দেখাই দেবেন আর কি, তাই তো?
এটা অ্যাভেলেবেল মাল আছে আপনার, নিচে আমার গোডাউন আছে, কোনো সমস্যা নেই, অ্যাভেলেবেল মাল দিতে পারবো। উপরে ডিপ, নিচে নরমাল। এটা one door fridge, one door fridge.
আচ্ছা, one ডোর এটা।
হ্যাঁ, এটা দেড়শো লিটারের, দেড়শো লিটার ওয়ান ডোর ফ্রিজ, এটার দাম পড়বে অনলি তেরো হাজার টাকা।
হ্যাঁ, ওকে।
এটা অকশনের ফ্রিজ, সিঙ্গার ব্র্যান্ডের। এটা হচ্ছে আপনার দুইশো বিশ লিটারের ফ্রিজ। এটা উপরে উপরে নর্মাল, নিচে ডিপ, উপরে নর্মাল নিচে, এটার দাম পড়বে অনলি এগারো হাজার টাকা।
হুম ওকে।
এটা ভীষণ ব্র্যান্ডের অকশনের ফ্রিজ, এটা উপরে ডিপ নিচে নর্মাল।
হ্যাঁ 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 আচ্ছা
এটা হচ্ছে দুইশো ষাট লিটারের ফ্রিজ, এটি কেউ নিতে চাইলে এটার দাম পড়বে অনলি চোদ্দ হাজার টাকা।
আচ্ছা
এবার দেখাবো আপনাদেরকে মিয়াকো কোম্পানির একটা ওভেন, এটা ইলেকট্রিক ওভেন, এটার দাম পড়বে অনলি তিন হাজার টাকা, অনলি তিন হাজার টাকা।
আচ্ছা তিন হাজার টাকা। ওকে
এটা নোভা নোভা ব্র্যান্ডের অকশনের ফ্রিজ, এটা হচ্ছে দুইশো চল্লিশ লিটারের,
আচ্ছা
এটা উপরে ডিপ, উপরে ডিপ নিচে নর্মাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা কেউ নিতে চাইলে অনলি পড়বে দশ হাজার টাকা, অনলি দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
এটা হচ্ছে ওয়ালটন ব্র্যান্ডের, ওয়ালটন ব্র্যান্ডের একশো ছিয়াত্তর লিটারের ফ্রিজ, এটার দাম পড়বে অনলি বারো হাজার টাকা।
হুম হুম আচ্ছা বারো হাজার টাকা।
এটা হ্যাঁ, এটা উপরে উপরে ডিপ নিচে নর্মাল।
আচ্ছা
আমার জায়গা সংকলন হওয়াতে আমি কেউ বল নিতে চাইলে আমি ভিডিওতে সব দেখা দিব, সমস্যা নেই।
ওকে আচ্ছা।
উপরে ডিপ নিচে নর্মাল, এটার দাম পড়বে অনলি বারো হাজার টাকা। আর দুইশো বিশ লিটারের, দুইশো বিশ লিটারের ইলেকট্রা ব্র্যান্ডের, ইলেকট্রা ব্র্যান্ডের অকশনের ফ্রিজ, ডিপ ফ্রিজ, এটা একেবারে ফুললি ফুল ফ্রেশ কন্ডিশন, এটার দাম পড়বে অনলি বারো হাজার টাকা।
হুম আচ্ছা
এটা তিনশো লিটারের একটা আইসক্রিম ফ্রিজ, এটা হচ্ছে আপনার সুপার অ্যারিস্টন ফ্রিজ অকশনের, এটা কেউ নিতে চাইলে এটার দাম পড়বে অনলি বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
তিনশো লিটারের ফ্রিজ, ফুল ফ্রেশ আছে, অরিজিনাল। একটা ডিপ ফ্রিজ দেখাবো, এটা হচ্ছে সিঙ্গার ব্র্যান্ডের অকশনের, এটা হচ্ছে আপনার একশো পঁয়তাল্লিশ লিটারের, এটার দাম পড়বে অনলি দশ হাজার টাকা।
আচ্ছা দশ হাজার টাকা।
এটা দুইশো বিশ লিটারের সিঙ্গার ব্র্যান্ডের অকশনের একেবারে ফুল ফ্রেশ অরিজিনাল আছে, কেউ নিতে চাইলে এটার দাম পড়বে অনলি বারো হাজার টাকা, অনলি বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
কেউ যদি ছোট ডিপ নিতে চান গ্লাস ডোর, এটা হচ্ছে ট্রান্সটেকের অরিজিনাল বাইরের, ট্রান্সটেকের অরিজিনাল বাইরের একেবারে fully full fresh condition, glass সহ দেওয়া আছে, এটার দাম পড়বে অনলি বারো হাজার টাকা, অনলি বারো হাজার টাকা।
হুম আচ্ছা হুম আচ্ছা বারো হাজার টাকা।
এটা হচ্ছে আপনার কেলভিনেটর প্লাস, এটা হচ্ছে আপনার দুইশো বিশ লিটারের ফ্রিজ, এটা এটা ফুললি ফুল ফ্রেশ অকশনের ফ্রিজ, এটা নিতে চাইলে কেউ করবে অনলি বারো হাজার টাকা।
হুম ওকে
এবার দেখাবো একটা স্যামসাং ব্র্যান্ডের front loading front loading ওয়াশিং মেশিন,
ওয়াশিং মেশিন। হুম
এটা একেবারে শিপের অরিজিনাল, এটা কেউ নিতে চাইলে অনলি পড়বে আঠাশ হাজার টাকা।
আচ্ছা ওকে।